আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার, মিয়াকোর অফিসিয়াল যে শোরুমটা, মিরপুর শপিং সেন্টারের অরিজিনাল যে শোরুমটা, এটা হচ্ছে দোকান নাম্বার 119, 120। আর এখন আপনাদের সামনে রিজনেবল প্রাইজের সবচেয়ে হাই কোয়ালিটির এয়ার কুলার দেখাবে, ডাবল ফ্যান, ডাবল মোটর এবং 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে হাই কোয়ালিটির ব্ল্যাক ইন হোয়াইট। আপনার যে ব্ল্যাক কালারটা আগে ছিল না, আমরা ব্ল্যাক কালারের জন্য ওয়েট করতেছিলাম, সেই ব্ল্যাক কালারটা চলে আসছে। যদি কারো লাগে অবশ্যই আপনারা ভিডিও দেখার মধ্যেই আপনারা অর্ডার করে ফেলবেন। আমরা আশা করতেছি যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করবেন আমাদের পেজটাতে। সাব্বির ভাই, বিস্তারিত একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই গরমে স্বস্তির আরাম নিয়ে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। স্বস্তি আরাম বলতে আপনার কাছে নিয়ে আসলাম খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত Miyako ব্র্যান্ডের, মালয়েশিয়ান ব্র্যান্ড Miyako ব্র্যান্ডের একটি এয়ার কুলার, যার মডেলটা হলো
HLB-21A।
SLB-21A, মানে 21A, 21A মডেলটা। এটা হোক, এটার স্পেসটা হলো খুবই মানসম্মত স্পেস এবং আপনার বাসার লুক খুব সুন্দর দেখাবে এবং স্বাস্থ্যসম্মত বাতাস পাবেন। আর এয়ার কুলারের সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো এটা হলো 35 লিটারের টাঙ্কি, 35-এর টাঙ্কি আপনার পানি নিতে পারবেন। ডাবল ফ্যান, ফ্যানগুলো হলো বিশাল বড় বড় ডাবল ফ্যান, বাতাসটা খুবই স্পিড বেশি, খুবই স্পিড বেশি। আসলে আপনার নর্মাল ফ্যানে যে আমরা বাতাসটা পাই তার চাইতে বেশি স্পিডে ফ্যানগুলো ঘুরবে এবং বাতাসটা দিবে। আর এটা সামনে যে সুইংগুলো আছে সেই সুইংগুলো কিন্তু অটোমেটিক সুইং করবে, দুটাই অটোমেটিক আপনার সিস্টেম আছে সুইংয়ের, আপনার সিস্টেমে অপশনে গেলে আপনার সুইংটা যেতে পারবেন। আর এটা প্রথমত অপশন আছে অফ অন, এরপর হচ্ছে কুল, এরপর টাইম সেট আপ করতে পারবেন, সুইং করতে পারবেন, স্পিড প্লাস মাইনাস করতে পারবেন। স্পিডটা আপনার কিন্তু 3 ধাপে বা কিংবা 4 ধাপে স্পিড দেওয়া আছে। আর সবচেয়ে বড় সুবিধা যেটা আছে সেটা হলো আইস জেল, যেটা আপনার অনেকে দেখা গেল এটা থাকে না, অনেকে বরফ দিতে হয়, অনেকে আবার ঠান্ডা পানি দিতে হয়, এই ধরনের সমস্যাগুলো অনেকে বহাইতে হয়। সেজন্যই আমরা এই আইস বক্সগুলো সহ, আইস বক্স কিন্তু একটা না, আইস বক্স আপনার দুটো থাকতেছে, চাইলে আপনি দুটো একসাথে ইউজ করতে পারবেন, চাইলে আপনি সিঙ্গেল একটা ইউজ করতে পারবেন। দুটো যদি একসাথে ইউজ করেন ঠান্ডা একটু পানি বেশি ঠান্ডা পাবেন, আর একটা ইউজ করলেও ঠান্ডা পাবেন, কিন্তু দুটো একসাথে দেওয়া থাকে। অনেকের ক্ষেত্রে কি হয়, একটা দিয়ে রাখলো, একটা ফ্রিজিং করে রাখলো, আবার যখন এটা নর্মাল হয়ে যাবে আবার এটা দিবেন, আবার এটা ঠান্ডা হবে, মানে আপ ডাউন আপনি করে নিতে পারবেন। সবগুলো ডিপে রেখে ঠান্ডা করে নিয়ে খুব সম্পূর্ণ ঠান্ডা বাতাসটা আপনি ফিল নিতে পারবেন। আর এটা আরও একটা বড় ফ্যাসিলিটি হলো, এটা চারপাশে কিন্তু সুইং, চারপাশে কিন্তু হানিকমের রয়েছে, হানিকম দেওয়া রয়েছে। এই একটা পাশ, এটা পাশটা আপনার হানিকম দেওয়া রয়েছে। এই একটা পাশ, এই পাশটা কিন্তু হানিকম দেওয়া রয়েছে। এই আর একটা পাশ, এই পাশটা কিন্তু হানিকম দেওয়া রয়েছে। তিনটা পাড়ে কিন্তু আপনার হানিকম দেওয়া রয়েছে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হলো দেখতে পারতেছেন আপনারা আমার সামনেই সুন্দর করে আমি আপনার ঘোরাতে পারতেছি। আপনার প্রয়োজন মতো যে কোনো রুমে যে কোনো জায়গায় আপনি নিয়ে এটা ইউজ করতে পারবেন। আর আরও একটা সাথে রয়েছে রিমোট কন্ট্রোলার, আপনি শুয়ে বসে খেতে বসে যে কোনো জায়গায় বসে আপনি এটাকে সুইং করতে পারবেন। অনেক সহজ একটা জিনিস এবং কন্ট্রোলার খুবই ভালো মানসম্মত একটি ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান এই এয়ার কুলারটি। আর এটা এয়ার কুলারটি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে মাত্র 5 বছর। আর আমরা এই একটা ফ্যান, এই একটা ফ্যান, এই একটা মোটর, এই একটা মোটর, দুটা মোটরে কিন্তু আপনি পাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরও পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরও পাবেন সার্ভিস ওয়ারেন্টি। 10 বছরের ভিতর কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। 5 বছরের ভিতর কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে ফ্রি ঠিক করে দেবে।
মাশাআল্লাহ, অলরেডি আপনাদের সামনে দেখানো যাচ্ছে যে এয়ার কুলারটা খোলার লগে লগে আমাদের কিছু কাস্টমার চলে আসছে, এসে কাস্টমারটা দেখতেছে। আর এই কাস্টমারটা নিবে আমাদেরকে শিওর করছে। আমরা অবশ্য রবিবারে আপনাদেরকে, যেহেতু আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবারে, রবিবারে আমরা এই কাস্টমারটির বাসায় যেয়ে আপনাদেরকে এয়ার কুলারটা ভিডিও করে দেখাবো। আপনারা ওই ভিডিওটা আমাদেরকে দেখবেন।
রেগুলার প্রাইস ছিল আপনার অনেক, রেগুলার প্রাইস হলো আপনাদের 33,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস হলো 33,500 টাকা। আমরা এই গরমে স্বস্তির জন্য, আরামদায়কের জন্য এবং মানুষকে স্বস্তির বাতাস দেওয়ার জন্য আমরা বিশাল একটি ধামাকা অফার দিচ্ছি। 11,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকা দিয়ে আপনি এই মালটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম এবং অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে। আর যারা আমাদের অফিসে এসে বা আমাদের শপে এসে, আমাদের শোরুমে এসে যারা নিতে চান তাদের জন্য আরও একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হলো Mirpur 2, Mirpur shopping centre, Bismillah crockeries and Miyako official showroom, shop number 119, 120। যদি কেউ আমাদের থেকে এসে নিতে চান, দেখে শুনে চাইলে নিতে পারবেন। আর যে কেউ যদি আপনার অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দুটো সিস্টেম রয়েছে। আপনি যেভাবে চান আমরা আপনার মালটা ওইভাবে গন্তব্যস্থানে পৌঁছে দিব। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমি আরেকবার বলি, কারণ আমাদের নাম সবসময় আমরা মিয়াকো শোরুমের পাশাপাশি আমরা মিয়াকোর শোরুম এবং প্লাস বিসমিল্লাহ কুকারিজ বলার কারণ এখানে আরও অনেক দোকান আছে বা আশেপাশে অন্য মার্কেটে অনেক দোকান আছে যেটা মিয়াকো নামেই শুধু পরিচিত। আমরা শুধু মিয়াকোতে খুঁজলে না পাওয়ার কারণে আমরা আবার এক্সট্রা করে লাগাই দিচ্ছি আমাদের দোকানের শপ নাম্বারটা 119, 120 এবং বিসমিল্লাহ কুকারিজ। বিসমিল্লাহ দিয়ে আমরা শুরু করছি, এই কারণে আমরা বিসমিল্লাহটা এখনও রাখছি। আপনারা যদি আসে দেখতে চান, আমাদের আগে শুধু নামই ছিল বিসমিল্লাহ, আমরা মিয়াকোর ডিলার পরে নেওয়া হয়েছে। তাই যদি কেউ নিতে চান আমাদের বিসমিল্লাহ কুকারিজ অ্যান্ড গিফট কর্নারে আমরা আসলে আমাদের এই মিয়াকোর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের বিশাল এক সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা অবশ্যই এই সাইনবোর্ডটা খেয়াল করবেন। আমাদের মিয়াকোর বিশাল এক সাইনবোর্ড দেওয়া আছে, আর প্লাস এই কর্নারে লেখা আছে বিসমিল্লাহ কুকারিজ, শপ নাম্বার 119, 120।
ওকে ব্যাস, আসসালামু আলাইকুম।